একবার বাংলাদেশে গেলে পুরো 64 জেলা ঘুরবো। এক প্লেটে 3টে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা।
এবার বাংলাদেশের প্রশংসায় মাতালেন ওপার বাংলার ভাইরাল পরোটা বিক্রেতা রাজুদা। বাংলাদেশের অনেক অঞ্চলেই তিনি ঘুরছেন, ভবিষ্যতে এসে 64 জেলায় ঘুরে দেখার শখ তার। অনেকদিন ধরেই সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে রাজুদার নাম ও তার পরোটা বিক্রির ক্লিপ। 3টে পরোটা 20 টাকা আর ডিম নিয়ে নিলে সেটা হবে 30 টাকা, এমন সংলাপ ও অফারে রীতিমতো ভাইরাল তিনি। কাঁপাচ্ছেন শিয়ালদার রাস্তা। শুধু পশ্চিমবঙ্গে নয়, বাংলাদেশি নেটিজনদের কাছেও রাজুদা এখন ট্রেন্ডিং নাম। তার পরোটা যেন শুধু খাবার নয়, এক সংস্কৃতিতেই রূপ নিয়েছে। বাংলাদেশের অনেকেও ছুটে যাচ্ছেন তার কাছে, পরোটা খাচ্ছেন আর মেতে উঠছেন খোশ গল্পে। আর তাদের কাছেই বাংলাদেশ নিয়ে নিজের অভিমত জানিয়েছেন রাজুদা, যে ক্লিপটাও ভাইরাল হয়ে উঠেছে ফেসবুকের পাতায়। বাংলাদেশ নিয়ে কি বললেন আলোচিত এই রাজুদা, কিভাবে পরোটা বিক্রি করে ভাইরাল হয়ে উঠলেন তিনি, তার সংগ্রাম ও সফলতার আদ্যপান্ত জানাবো বিস্তারিত আয়োজনে। প্রযুক্তি পাল্টে দিয়েছে মানুষের জীবনধারা। বিশ্বের এক প্রান্তের মানুষ নিমিষেই যুক্ত হচ্ছেন অপর প্রান্তের মানুষের সঙ্গে। শহর মফস্বল থেকে শুরু করে অজপাড়া গায়ের খবরও পৌঁছে যাচ্ছে সর্বত্র। সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে মুহূর্তেই ভাইরাল হচ্ছে নানা বিষয়বস্তু। বিশেষ করে ফেসবুকের পাতায় বিভিন্ন মানুষ বিভিন্ন ঘটনা তুলে ধরছেন, যার অনেক ঘটনা হয়ে উঠেছে ভাইরাল। যেমন সম্প্রতি ভাইরাল হয়ে উঠেছে ওপার বাংলার রাজুদা। পেশায় তিনি একজন পরোটা বিক্রেতা, আর তার পরোটা বিক্রির নানা ভিডিও প্রায় এখন দেখা যায় ফেসবুক নিউজ ফিডে। বলতে গেলে সোশ্যাল মিডিয়ায় চোখ রাখলেই তার ডায়লগ শোনা যাচ্ছে। 3টি পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, মাত্র 30 টাকা। রাস্তাঘাটে, হাটে বাজারে সব জায়গাতেই রাজুদার এই ডায়লগ রীতিমতো ভাইরাল হয়ে গিয়েছে। শিয়ালদা স্টেশনের বাইরে এই পরোটা বিক্রেতাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় মিমের অভাব নেই। বিভিন্ন সিনেমার ক্লিপও তার ডায়লগ জুড়ে দেওয়া হচ্ছে। রাজুদা যেন কলকাতার স্ট্রিট ফুডের কিংবদন্তি। দাম ও মানের অসাধারণ কম্বিনেশনে ছুটছেন সবাই। ভরপেট খেয়ে তার দোকানের সামনে গেলেও ক্ষুধা পেয়ে যাচ্ছে, আবার নিচ্ছেন পরোটার স্বাদ। আর সে ভিডিও সোশ্যাল মিডিয়াতে দিতেই অনেক ভিউ। শুধু ওপার বাংলার লোকই নয়, এপার বাংলার অনেকেও সুযোগ পেলে স্বাদ নিতে যাচ্ছেন তার পরোটার। অনেকে সে সময় ভিডিও করে তা পোস্ট করছেন নিজের সোশ্যাল মিডিয়ায়। তেমনই এক ভিডিও সম্প্রতি বাংলাদেশকে নিয়ে নানা কথা শোনা গেছে রাজুদার কণ্ঠে। কথায় কথায় রাজুদা জানান, বাংলাদেশের ঝিনাইদহ, মাগুরা, যশোর অঞ্চল তার চেনা। এসব জায়গায় তিনি এসেছেন, ঘুরেছেন। এমনকি ভবিষ্যতে আবারও বাংলাদেশে আসার ইচ্ছা আছে তার। ভাইরাল রাজুদা জানান, আবারও বাংলাদেশে এলে 64 জেলা ঘুরে যাবেন তিনি। একই সাথে বাংলাদেশের মানুষের প্রতি ভালোবাসার কথাও জানান তিনি। গত কয়েক মায়া ধরেই অনলাইনে ভাইরাল রাজুদা। কম দামে ভালো মানের খাবার দেন তিনি, সাথে তার সহজ সরল কথা বলার ধরন ও পরোটা বিক্রির উদ্দেশ্য অভিনব সব সংলাপ, এসবই তাকে করে তুলেছে ভাইরাল, চিনিয়েছে দুই বাংলার কোটি কোটি মানুষের কাছে। জানা যায়, রাজুদা সবচেয়ে ভালো মানের আটা, ঘি এবং অন্যান্য উপকরণ ব্যবহার করেন। এই উপকরণগুলির নিখুঁত অনুপাতেই পরোটাকে দেয় সেই অসাধারণ স্বাদ। এই উপকরণগুলির নিখুঁত অনুপাতেই পরোটাকে দেয় সেই অসাধারণ স্বাদ। আর অল্প লাভে পরোটা বিক্রি করেন। বিক্রির পরিমাণ হয় বেশি, তাই লাভও মন্দ না। যদিও রাজুদা শুধু একজন পরোটা বিক্রেতা নন, বরং হাজার হাজার মফস্বলের খুঁটে খাওয়া ছেলেদের প্রতিচ্ছবি। লোকটা ভোর 3:45-এ ট্রেন ধরে রোজ গুমা থেকে শিয়ালদা আসেন। মাথায় থাকে দুটা অ্যালুমিনিয়ামের ডেচকি বোঝাই পরোটা, তরকারি আর ডিম সেদ্ধ। এরপর তা বিক্রি করে সৎ পথে আয় করে পরিবারের মুখে তুলে দেন দুমুঠো ডাল ভাত। তিনি যেমন পরিশ্রমী, তেমন সুন্দর মনের অধিকারী। সকলেই তাই রাজু তার প্রশংসা করছেন আর সুযোগ হলেই তার পরোটার স্বাদ নিচ্ছেন। তার দোকানে গিয়ে দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থাকা অন্যদের সঙ্গে গল্প করা এবং অবশেষে পরোটা খাওয়া, সব মিলে দারুণ ও মজার এক অভিজ্ঞতা পাচ্ছেন ক্রেতারা।